হ্যালো বন্ধুরা, Rita Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ভোলা মাছের পোস্ত। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি রান্না করব ভোলা মাছ। আর মাছটাকে বাজার থেকে কেটে আনা হয়েছিল। আর মাছটা কিন্তু দেখে বুঝতে পারছো তোমরা, বেশ বড় সাইজের মাছটা, 750 ওজনের। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি কাজু বাটা, লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, নিয়ে নিয়েছি পোস্ত বাটা, একটা মিডিয়াম সাইজের টমেটো পিউরি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি সর্ষে, সর্ষেটাকে আমি ছেঁকে নিয়েছি। তো এবার মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেব। তো প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছটাকে। ভোলা মাছ এরকম বড় ভোলা খেতে ভীষণ ভালো লাগে। ভোলা মাছ যত বড় হবে তত টেস্ট লাগে, তাই না? তো মাছগুলো এখানে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। গ্যাসটা অন করে নিলাম, কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা তেতে গেছে, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রিফাইন তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো ছেড়ে দেব। সবগুলো দিয়ে দাও, হবে না?
কি ধরবে দেখছি, বড় বড় সাইজ তো, ধরবে না সবগুলো, থাক।
তো বন্ধুরা, এবার একে একে মাছগুলো উল্টে দেব। তো বন্ধুরা, আমি বলেছিলাম মাছগুলো কড়া করে ভেজে নেব। যেহেতু আমি সর্ষে পোস্ত দিয়ে রান্না করব, তো সেজন্য আমি হালকা হালকা করে ভেজে নিয়ে যাবো, ঠিক এই যে এরকম করে। তো অপর পিঠটাও ঠিক এইভাবেই ভেজে নেব। বাবা ফুটছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখতে খুব সুন্দর ভাজা হয়েছে।
হ্যাঁ, এরকম হালকাই। এবার বাকি মাছগুলো ভেজে নেব। মাথাটা কিন্তু বেশ বড় না?
বেশ বড় রুই মাছের মাথার মতো।
তো বন্ধুরা এবার এই মাছগুলো ভেজে নেব। তো আমি পুরোটা দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো এখানে সব মাছ ভেজে নিয়েছি আমি। তো চলুন বন্ধুরা, এবার রান্নার পালা। ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে। সর্ষে পোস্ত রান্না করলে পরে কালো জিরে ফোড়নটাই বেশি ভালো লাগে। তো এবার দিয়ে দেব টমেটো পিউরি। এটা ভীষণ ছিটকাবে।
টমেটো বড় থাকে না।
তো এটাকে খানিকক্ষণ কষিয়ে নেব, না হলে কাঁচা গন্ধটা যাবে না। টমেটোর মধ্যে যে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা আর কি থাকবে না। একটু ভালো করে এটাকে কষিয়ে নেব। কষানোর পরে মশলাগুলো অ্যাড করবো একে একে।
এটা তো দিলাম,
তো টমেটো আমি কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব পোস্ত বাটা।
এটা পোস্ত,
পোস্তটা পরে দিতে পারতে।
এটা কাজু দিয়ে দেবো, এখনই তো সব দিয়ে দেবো।
আচ্ছা, এবার দিয়ে দিলাম কাজু বাটা,
এটা কাজু বাটা, এটা দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা বাটা।
আর এবার দিলাম কাঁচা পাকা লঙ্কা বাটা।
এটা একটু নেড়ে চেড়ে নিয়ে আর সর্ষেটা হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
ওটা একটু জল বুলিয়ে দেবে, ঠিক আছে? ওর মধ্যে মশলা লেগে আছে। তো এটাকে কষিয়ে নেব। এখনই দেখতে কত সুন্দর লাগছে। টমেটোর মধ্যে কাজু পোস্তটা দিলে সুন্দর কালার আসে, গ্রেভিটাও বেশ গাঢ় গাঢ় আসে, দেখতে ভীষণ ভালো লাগে।
হলুদ লঙ্কা লাগবে।
তো এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দেবো সামান্য পরিমাণ হলুদ। হলুদের পরিমাণটা আমি বেশি দেবো না, যেহেতু কাজু পোস্ত দিয়েছি। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার
মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার সর্ষে দিয়ে দেবো, সর্ষে বাটা,
সেকে রাখা সর্ষে
ছেঁকে রাখা সর্ষেটা। জল দিয়ে দাও।
দেবো, মশলা দিয়ে জলটা দিয়ে দেবো।
তো এবার দিয়ে দেবো মশলা ধোয়া জলটা। তো বন্ধুরা, এই রান্নাতে আপনারা চাইলে টক দই দিতে পারেন, দই দিলেও ভীষণ ভালো লাগবে। তো জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলে জাল উঠে গেলে মাছগুলো দিয়ে দেবো। তো এখনই বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
তো এবার আমি এতে দিয়ে দেবো দুটো লঙ্কা। ঝোলে জাল উঠে গেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। এই মাছটা এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগে বন্ধুরা। আপনারা যারা এইভাবে খাননি একবার করে দেখতে পারেন, ভীষণ ভালো খাবেন। তো এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো এখানে আমি মাছগুলো উল্টে দিয়েছি, সেগুলো আর তোমাদেরকে দেখাইনি। তো আরেকটু ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু ফোনে সত্যি বলতে কালারটা খুব একটা ভালো আসছে না। পরে জানি না কালারটা কেমন আসবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার আমি উপর থেকে ধনে পাতা কিছু কুচি দিয়ে দেব। ধনে পাতাটা দিলে গন্ধটা খুব সুন্দর আসে আর ভীষণ ভালো লাগে খেতে, যে কোনো মাছেই ভালো লাগে। তো বন্ধুরা, ধনে পাতা দিয়ে বেশি ফোটাবো না, এবার গ্যাসটা আমি অফ করে দেবো। রান্নাটা হয়ে গেছে যদিও। তো বন্ধুরা, এই হচ্ছে মাছটার ফাইনাল লুক। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর গ্রেভিটা বেশ গাঢ় এসছে, আর রান্নাটা খেতেও বেশ দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে রেসিপি ভোলা মাছের পোস্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।